জীবনটা হচ্ছে রেলগাড়ির মতো, যেখানে যাবে তো যাবে, আবার যখন যাবে না তখন থেমে যাবে। এই জীবনটাকে নিয়ে কত ধরনের মতো চলতে হয়। এই এক সময়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার হসপিটালের ক্যান্টিন, আর আজকে আমাদের রিলিজ দেবে, তাই একটু হসপিটালের ভিডিও করে নিলাম আমার সকল ভাই বোনকে একটু দেখানোর জন্য। এই হসপিটালে থাকতে থাকতে আমার আমার মেয়েরও আপনার সমস্যা হয়ে গেছে, ঠান্ডা, আমার হচ্ছে পুরো পায়ে ব্যথা। আমি আবার আয়ানকে বাসায় রেখে কয়েকদিন পরে আমি আবার হাসপাতালে আসবো আমার পায়ের জন্য চিকিৎসা করার জন্য। জায়গা এখানে যাবার আগে একটু নাস্তা খাবো। এটা ছিল মাংসের সমোচাটা, কিন্তু অনেকে খুবই পছন্দ করে খায়, আমার কাছে ভালো লাগে না ততটা। আর এখানে নিয়েছিলাম আপনার তন্দুর রুটি আর হচ্ছে ভাজি। যাকে কিভাবে ভিডিওটা দেখতেছেন জানি না, কারণ আমি তো হসপিটালে আজকে বাসায় গেলে আপনার সাথে অনেক কথাই শেয়ার করব। আর এই যে দেখেন সব কিছু গুছিয়ে নিলাম। এখানকে তিন দিন আর কি বেশি রাখলো স্যারেরা, আমাদের শুক্রবার দিনে রিলিজ দিত, কিন্তু এখন হসপিটাল থেকে বাসায় চলে যাব। এখন আমি সম্পূর্ণ কিছু গুছিয়ে নিলাম। আর আমার মেয়েকে বলতেছি বাসার থেকে লোক আসতে দেরি হবে, আমরা এখন একটু ছাদে যাই। এখন আমি আর আয়ন একটু ছাদে গেলাম, রোদ দিয়ে নিয়ে গেলাম ওরে, আর একটু ভিডিও করলাম। সময় তো ধরেন চলে গেছে আচ্ছা দশ দিন, কিন্তু ব্যথা তো আর চলে যায় না। আর সমস্ত শরীরে আপনার ব্যথা, ইঞ্জেকশন দিছে, ক্যানালা পড়াইছে, দেখা দেখে আজকে ক্যানালা পড়াইছে, কালকে আবার পড়াইতে হয়েছে, কারণ বাচ্চা পোলাপন নড়াচড়া করছে সেজন্য বেশি দিন থাকে নাই। আর আপনার এত টাকা বিল বানাইছে, মনে করছে মনে কিছুটা ছাড় দিবে, কিন্তু না, তারপর টাকা গেছে, সমস্যা নাই। আলহামদুলিল্লাহ আয়ান যে একটু সুস্থ হয়ে গেছে সেটাই আল্লাহর কাছে শুক্রিয়া। আমার মেয়েও গেছিলো, আমি বললাম এই যে এখন বিল দিব, বিল দিয়ে এখন আমাদের কিছু ওষুধ ছিল সেগুলো তারা নিচ্ছে। এখন সম্পূর্ণ টাকা পয়সা দিয়ে এখন আল্লাহ রসুলের নামে বাসার উদ্দেশ্যে রওনা হব। সবাইকে বলবো যাদের বাচ্চা ছোট তারা সাবধানে থাকবেন। টাকা বিশেষ কিছু না, বিশেষ কিছু হচ্ছে বাচ্চাটা যে কষ্ট পাইছে সেটাই। আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। এই যে কাগজপত্র সম্পূর্ণ এখন বুঝাই দিবা। আমার মেয়ে বুঝাতে চায় না আম্মুকে কেমনে করে ওষুধ খাওয়াইতে হবে, নিয়ম নীতি মেনে চলতে হবে। যাই হোক সবাই আপনারা আবারও বলবো আয়নের জন্য দোয়া করবেন। আর বাসায় এসে কী কী রান্না করলো আম্মা তাও দেখলাম। আমাদের আয়ানের রিপোর্ট সবগুলোই ভালো আসছে। তারপরে ধরেন কিছু ডাক্তার আছে না, ওনার প্রফেসররা থাকে, তাদের আবার সাথে কিছু ডাক্তার থাকে, তারা বলতেছিল রক্তটা আবার পরীক্ষা করে নেন। আয়নের পায়ের থেকে হাতে যে পরিমাণ রক্তগুলো নিচ্ছে আপনাদের চোখ দিয়ে পানি আসতো, টিপা টিপা রক্ত নিচ্ছে, লাস্টে কোনো কিছুই নিতে পারে নাই। যা বলছে স্যার আর দিতে পারবো না, তখন স্যার বলছে আচ্ছা আপনারা চলে যান। তো সবাই দোয়া করবেন আয়নের জন্য, আয়ন সাথে সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।